পাকড়াটা কত চাচ্ছেন আপনারা? দেখার মতো একটা গরু, এটা কেমন আশা করছেন?
এটা আশা করছি
আনুমানিক ওজন কেমন রয়েছে এটা?
ওজনটা ধরেন না।
এটা দুই দাঁত হয়ে আর দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, চার দাঁতের কাছাকাছি চলে আসছে।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নরসিংদী জেলার একটি বিখ্যাত পশুর হাট শুকুরিয়া পশুর হাট থেকে। আর শুকুরিয়া পশুর হাটের অবস্থান নরসিংদী জেলা রায়পুরা থানা। হাট বসে প্রতি শুক্রবার। যে প্রচুর পরিমাণে কোরবানি উপযোগী গরু রয়েছে, আর দেখতে পাচ্ছেন দামাদামি হচ্ছে, আর এখনো আসলে ওভাবে বেচা কেনা শুরু হয়। দেখতে পাচ্ছেন বড় বড় গরুগুলোর কিন্তু বেশ আমদানি রয়েছে, এটাও বেশ বড়, এই পাশে রয়েছে। এই দেখুন, মনে হচ্ছে তাদের খামার থেকে নিয়ে আসে। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
জি আছে ইনশাল্লাহ ভালো।
আপনাদের খামারের গরু নিয়ে এসে পড়েছেন?
জি।
কয়টা আনছেন আজকে?
আজকে এই তিনটা আনা হয়েছে, আরো আছে।
তিনটা। আরো আছে খামারে?
জি।
এটা তো বেশ বড় সড়ো ক্রস জাতের দেখা যাচ্ছে, ফ্রিজিয়ানের ক্রস। এটা কয় দাঁতের আপনাদের?
এটা দুই দাঁত হয়ে আর দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, চার দাঁতের কাছাকাছি চলে আসছে।
জি।
এটার কেমন ওজন এখন?
এটা আশা করি ইনশাল্লাহ 8 মনের মতো হইব মাংসের ওজন।
মাংসের ওজন। আপনারা কত দাম চেয়েছেন এখানে?
আমরা এখন 260 দাম চাইতেছি, 205 পর্যন্ত দাম অলরেডি বলতেছে।
কেমন আশা করছেন আপনারা?
আশা করছি যে 20-এর পাইল নিয়ে বেচতে পারি।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে হয়তো। আমরা দেখি এই পরের গরুটাও দেখাই ভাইদের। মিয়া ভাই, ধরেন আজকে আপনাদের গরু যদি বেচা হয়ে যায় আলহামদুলিল্লাহ, বেচা না হলে তো আপনারা আবার বাড়িতে ফিরতে হবে।
জি।
আচ্ছা, যদি কেউ মনে করেন আমাদের ভিডিও দেখে চলে আসলো আপনাদের বাড়িতে, বাড়িতে গিয়ে এরকম গরু দেখে বুঝে কিনতে চাইলো, সেই সুযোগ কি আছে?
অবশ্যই।
আপনাদের সাথে কন্ট্রাক্টের কোনো ব্যবস্থা আছে?
কন্ট্যাক্ট বলতে হলে না, আমাদের তো গ্রামের মানুষ না, আমাদের এরকম মানে ওই যে মোবাইলের যে বেচা কেনাটা এটা আমাদের।
মোবাইলে আসলে বেচা কেনা হয় না, ব্যাপারটা হচ্ছে যে কন্ট্রাক্ট করে বাড়িতে আসতে হবে, আদারওয়াইজ হবে না।
জি আসতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনারা এসেছেন কোথা থেকে?
জি।
কোন এলাকা থেকে এসেছেন ম্যাম?
এটা হচ্ছে যে মুসাফর এই পারকান্দি বলে, পূর্ব পূর্ব।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গরুটা তো মাশাআল্লাহ খুব সুন্দর, পাকড়া গরু।
জি।
পাকড়াটা কত চাচ্ছেন আপনারা?
এটা হচ্ছে 280।
280। দেখার মতো একটা গরু, এটা কেমন আশা করছেন?
এটা আশা করছি 30 বা 40-এর মতো বেশ আসতে পারে।
2,30,000 এরকম।
দুই। জি।
এখানে আর একটা আছে, কাকা আছে।
এটা সেম সেম হইতেছে, এটাও সেম সেম হয়।
ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। দর্শক, আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, দেখি আমরা হাট ঘুরে আরো দু একটা এরকম গরু দেখাইতে পারি কিনা আপনাদেরকে। এই যে এই পাশেও রয়েছে, দেখুন আপনাদেরকে দেখাই। এই যে এইগুলো নিয়ে মনে হচ্ছে দামাদামি চলছে। দামাদামি হচ্ছে এটা নিয়ে, এইটা নিয়ে মনে হচ্ছে দামাদামি চলতেছিল, আমরা দেখছিলাম। এই গরুটা কাদের? আচ্ছা, ওই ভাইদের না, আমরা এটা দেখাই ভাইদেরকে। ভাইরা কেমন আছেন?
ভালো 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 ভালো।
কতগুলো গরু নিয়ে হাজির হলেন আপনারা?
বহুত গরু লইছি।
কয়টা আনছেন?
আমি 10টা আনছি, 10টা।
বেচা কি হয়েছে একটাও?
9টা বেচি, একটা লইছে।
মাশাআল্লাহ, একজন ব্যক্তি পেয়ে গেলাম যে বিক্রি করে ফেলেছে সব। এটা কত চাচ্ছেন আপনারা?
এটা 260,
কত বলতেছে হাটে এটা?
180।
আরো বাড়লে ছেড়ে দিবেন। দাঁতে কয় দাঁতে আছে এখন?
দুইটা দুইটা।
দুইটা দাঁতের গরু। আনুমানিক ওজন কেমন রয়েছে এটা?
ওজনটা ধরেন না 6 মন।
ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। দর্শক শুনলেন, আপনারা যদি শুকুরিয়া পশুর হাটে আসেন এইরকম গরু যদি কিনতে চান কেমন দামে কিনতে পারবেন। আমরা ওখানে দেখছি আরো গরু রয়েছে, এগুলোও কিন্তু বেশ ভালো। এটা আবার একটু ছোট সাইজের। এই যে ভাইরা একসঙ্গে রয়েছে, দেখাও ওই ভাইদেরকে দেখাও। এই যে ভাইরা একসঙ্গে নিয়ে আসছে তাদের গরুটা বিক্রি করার জন্য। আমরা এই গরুটা দেখাই, এই যে এইটা দেখাই, এটা নিয়ে দামাদামি চলছে, দেখতে পাচ্ছি দামাদামি হচ্ছে, দামাদামি চলছে।
জি দাম চলছে।
কত উঠলো এটা দাম?
এটা 140 কইতাছে,
আপনারা কত চাচ্ছিলেন?
আমরা চাইছি 170।
আচ্ছা, যাচ্ছে তো না?
যাচ্ছে দুইটা।
কত আশা করছেন আপনারা?
দেখি 150 ব্যস্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে চেষ্টা করছেন আর কি।
জি
এর ওজন কতটুকু হবে আনুমানিক?
ওজনটা তো আমি মাপছি না, ধরেন না 4 মনের উপর পড়বো।
আপনাদের বাড়ির গরু নিয়ে আসছেন বেচার জন্য। ভালো থাকেন, শুভকামনা রইল। দর্শক শুনলেন আপনারা, এই গরুটা আপনারা যদি এখানে আসেন কেমন দামে কিনে ফিরতে পারবেন। এই হাটে কিন্তু প্রচুর গরুর আমদানি আজকে আমরা দেখতে পাচ্ছি, তবে আমদানি অনুযায়ী আমরা কিন্তু এখনো বিক্রি দেখি নাই ওভাবে যে প্রচুর বিক্রি হচ্ছে সেটি কিন্তু আমরা দেখি নাই। দেখছি হ্যাঁ দুইটা একটা গরু বিক্রি হচ্ছে আর কি। আমরা দেখি ওদিকটাতেও দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গরু, দেখি আমরা ওদিকটা থেকে গরুগুলো দেখাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দাম দর জানানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখানে আবার দেখছি জার্সির ক্রস যে গরুগুলো হয় সেগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা একটু দাম দর জানতে পারি। এগুলো আপনারা নিয়ে আসছেন না? আপনারা কয়টা আনছেন?
দুইটা।
এইটা আর এইটা ওইদিকে রয়েছে। এইটা কয় জাতের গরু আপনাদের?
দুই জাতের।
কত দাম চাচ্ছেন আপনারা হাটে?
1,50,000 দাম যাচ্ছে।
কেমন দাম বলতেছে এটা?
35, 30 এমন কয়।
কত আশা করছেন আপনারা?
আশা তো করি বেশি হই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হবে আনুমানিক?
হ্যাঁ।
আনুমানিক কি 4 মণ হবে এটা?
হ্যাঁ, স্যার মনে করবো।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন, এই যে এই গরুটা যদি কিনতে চান আপনারা এই হাট থেকে কত দামে নিতে পারছেন আর কি আমরা দেখাচ্ছি। এখানে একটা আরেকটা জার্সি রয়েছে, আমরা দেখছি ধাপে ধাপে ওইদিকে আরো অসংখ্য গরুর আমদানি রয়েছে। আর দামাদামি শুধু হচ্ছে, এখনো আমরা কিন্তু বেচা দেখতে পাচ্ছি না, যে বিক্রি হয়ে যাচ্ছে সেটি কিন্তু আমরা এখনো দেখি নাই। প্রিয় দর্শক, আমরা শুকুরিয়া পশুর হাটে রয়েছি, আর শুকুরিয়া পশুর হাটের অবস্থান হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা থানা, হাট বসে প্রতি শুক্রবার। ভাইরা কতগুলো নিয়ে আসছেন আজকে?
12টা নিয়ে আসছি,
বেচা হলো কয়টা মিয়া ভাই?
বেচা হয়েছে না একটা।
মানে বেচা কোনো এখনো জমে নাই।
না না, কেন এখন তো জমছে না।
এইটা কত চাচ্ছিলেন আপনারা?
এটা 140, এই আটে বলতেছে 110, 105।
কত বলতেছে হাটে? আর একটু বাড়লে ছেড়ে দিবেন?
না, 30-এর নিচে ছাড়বো না,
আল্লাহ, 30-এর নিচে এটা ছাড়বে না ভাই বলছেন। এটা তো সবই দাতা গরু,
দুইটা করে যাচ্ছে।
এগুলো সব দুইটা করে দাঁত, তার মানে একদম 100% কোরবানি উপযোগী গরু। এই গরুটা যদি মনে করেন যে আমরা ওজনের কথা ভাবি, কেমন ওজন আছে এটা?
এটা ওজনে 150 কেজি 200 কেজি যাবো গা।
আচ্ছা, মাংসের ওজন এইটা আর ওইটা মোটামুটি একদম সমান সমান।
জি জি 200। জি সমান সমান।
তা আপনারা আনছেন আজকে কয়টা?
আজকে আনছি 12টা।
বেচা এখনো একটা হয় নাই।
না একটা বেচা হয়েছে না, না এলে আমার না।
এই পাশের গুলো আপনাদের? আচ্ছা, যদি আজকে বেচা হয়ে যায় আলহামদুলিল্লাহ, বেচা না হলে তো বাড়িতে ফিরবেন।
জি জি বাড়িতে যাবো গা।
এই যে আমাদের ভিডিও তো অসংখ্য মানুষজন দেখে এবং হচ্ছে যে অনেকে কন্ট্রাক্টও করতে চায়, তো সেক্ষেত্রে আপনাদের সাথে যদি কন্ট্রাক্ট করতে চায় কেউ, বাড়িতে গিয়ে দেখে বুঝে গরু নিতে চায়, সেই সুযোগ কি আছে?
জি আছে আছে।
আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকলে বলতে। এই গরুটাও যদি কেউ কিনতে চায় এই সেম সেম দামই পড়বে না?
জি সেম সেম দাম।
মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা। আমরা দেখি অন্য গরুগুলো দেখাই। তবে দেখতে পাচ্ছি যে দেশি গরু কিন্তু পর্যাপ্ত আমদানি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা বড় গরুগুলো দেখাবো, এই ছোট গরু একটু দেখায় আসি। সবই তো দেখাইতে হবে বুঝছেন, সবই তো ক্রেতা আছে, বড় গরুর ক্রেতাও আছে, ছোট গরুর ক্রেতাও আছে। আমরা এগুলো একটু দেখাই। এগুলো মনে হচ্ছে ভাইদের না? ভাইরা নিয়ে আসছেন এগুলো। কয়টা আনছেন আপনারা? চাচা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন গরু আজকে?
ওয়ালাইকুম আসসালাম। চারটা চারটা।
মাশাআল্লাহ, বেচা হয়েছে একটাও?
জি না, বেচতে পারিনি।
এখনো বেচা কেনা শুরু হয় নাই,
আশা করতেছি না আমাদের পরে হয়তো মনে হয়।
হবে ইনশাআল্লাহ। কোন চারটা আপনার?
এই দুইটা আর দুইটা দেশি,
ওই দুইটা না? এই দুইটা তো একদম পিওর দেশি দেখা যাচ্ছে, ওগুলো সবই দাতা গরু না?
সব দাতা, একটা বাদে তিনটি দাতা।
আচ্ছা, এই এক জোড়া যদি মনে করেন কেউ দামাদামি করার চেষ্টা করে, বা আপনাদের হাটে আজকের হাটে না হোক আগামী শুক্রবারে এসে যদি কেউ কিনতে চায়, কেমন দামে কিনে ফিরতে পারবে এই এক জোড়া?
এক জোড়া হয়তো 200 বা 190 80।
আচ্ছা আচ্ছা, মানে লাখ ভেঙে বা হচ্ছে কাছাকাছি একটা দাম।
আচ্ছা, এগুলো বাজার বুঝছি আপনার উপরে যাইতে পারে, ঈদের বাজার তো এগুলো চাহিদার সাথে কমে যাচ্ছে।
এই যে ঈদের বাজার হঠাৎ করে বেড়ে যায়, হঠাৎ করে আবার কমেও যায়, বলা যাচ্ছে না এখনো। আর এই গরুগুলো মনে হয় একটু বড় সাইজের, দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশি গরু। আর চাচা দেখতে পাচ্ছি যে চারটা গরু নিয়ে এসেছে, চারটাই একদম দেশি, পিওর দেশি। এই যে যেটা দেখছি এটা আবার কালারটা বেশ সুন্দর, কুচটা অর্থাৎ হচ্ছে চোটটা বড় আছে। এটার দামটা কত চাচ্ছেন?
এটা আপনার দুইটা একসাথে হইতেছে আর এখনো আলাদা আলাদা হইতেছে।
আচ্ছা, একসাথে কত বলতেছে আপনাদেরকে?
একসাথে আপনার 50, 40, 45 জোড়া 200
245 বলতেছে। আর এটা যদি সিঙ্গেল কেউ কিনতে চায় কেমন দাম আসে?
30 কইতেছে, 30, 130।
আরো বাড়লে ছেড়ে দিবেন না? তো চাচার কাছে তো এই যে চারটা গরু এখন রয়েছে, আমরা দেখাচ্ছি, হাট ঘুরছি, বেচা হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, বেচা না হলে তো বাড়িতে ফিরবেন।
জি জি জি, বেচা না হলেও গরু বাড়িতে নিয়ে যাব।
তো আচ্ছা, আমাদের ভিডিও তো অনেক মানুষ দেখে এবং হচ্ছে যে অনেকে কন্ট্রাক্টও করতে চায়, আপনাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে যদি বাড়ি থেকে কেউ কিনতেই চায়, যোগাযোগ করতে চায়?
না, আমাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম, আমরা পল্লী গ্রামের মানুষ, আমরা খুব অবহেলিত এলাকার মানুষ।
আপনি?
আমাদের বাড়ি বাজিতপুর, কিশোরগঞ্জ থানা, বাজিতপুর,
আচ্ছা, ওইদিকে তো পানিও হয়ে যাচ্ছে এখন, বাজিতপুরের দিকে তো পানিও চলে আসতেছে এখন।
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, বাজিতপুর থানা। জি, ও আস্তে আস্তে বাড়ি আইতেছে।
চাচা ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ধন্যবাদ।
প্রিয় দর্শক শুনলেন চাচা এসেছে কিশোরগঞ্জের বাজিতপুর থেকে, তারা এই গরুগুলো আসলে কেমন দামে ছেড়ে দিতে চান সেটি কিন্তু জানালেন।